আজকে আমি এই সালোয়ারের নিচে লেস দিয়ে একটা ডিজাইন তৈরি করব। এটা কিন্তু একটা সাধারণ সালোয়ার। আপনারা চাইলে এই ডিজাইনটা প্যান্ট, পায়জামা অথবা প্লাজোতে করতে পারেন। আমি যখন এই সালোয়ারটি কেটেছিলাম তখন কোমরের কাছ থেকে এই দাগ পর্যন্ত লম্বার মাপ নিয়েছিলাম সাঁইত্রিশ ইঞ্চি। এই মাপটাই কিন্তু সালোয়ারের আসল লম্বার মাপ। এই সাঁইত্রিশ ইঞ্চির চিহ্ন থেকে আরও তিন ইঞ্চি কাপড় বেশি রেখেছিলাম ডিজাইন করার জন্য। যখন সালোয়ারের নিচে লেস দিয়ে ডিজাইনটা করব তখন এই তিন ইঞ্চি কাপড় ডিজাইনের ভিতরে চলে যাবে, ফলে মোট লম্বা কিন্তু সাঁইত্রিশ ইঞ্চি থেকে যাবে। এবার সালোয়ারের নিচের কাপড়টাকে এভাবে সমান করে মেলে নেব। এটা কিন্তু কাপড়ের উল্টো দিক। আমি তিন ইঞ্চির যে চিহ্নটা দিয়েছিলাম ওই চিহ্ন বরাবর সমান একটা দাগ দিয়ে নেব। এখন দাগ বরাবর লেসের এই সমান দিকটাকে এভাবে রেখে পুরোটা সেলাই করে নেব। আর এই সেলাইটা কিন্তু একদম লেসের মুড়ির উপর দিয়ে দিতে হবে। এবার নিচের দিকে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে একটা ভাঁজ দেব। এবার এই ভাঁজটাকে লেসের মুড়ির উপর এভাবে রাখব। রাখার পর কাপড়ের মুড়ির উপর দিয়ে সেলাই দেব। সেলাই শেষে কাপড়টাকে সোজা দিক করে নেব। এরপর নিচের দিক থেকে কাপড়টাকে এভাবে উল্টে এই সেলাই বরাবর সোজা একটা ভাঁজ দেব। এখন ভাঁজের নিচের দিকে লেসটাকে এভাবে রেখে কাপড়ের মুড়ির উপর দিয়ে সোজা একটা সেলাই করব। আর এই সেলাইটা করার সময় কাপড়টাকে বেশি টানাটানি করা যাবে না। কাপড়টা যেভাবে আছে ঠিক ওইভাবে রেখে আলতোভাবে ধরে সেলাই করতে হবে, তাহলেই কিন্তু ডিজাইনটা করা শেষ হয়ে যাবে।
আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।